হুদ্দায় কেক বানালাম, আসলে কোনো ওকেশন না, কিছুই না, এমনি কেক খাইতে মন চাইলো তাই কেক বানালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আপনাদের ভাইয়ার জন্য নাস্তা রেডি করতেছি। ইদানিং ডিমের মধ্যে আমি একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করতেছি, মানে যা যা সবজি আছে মোটামুটি ইজিলি কুক হয় সেগুলো দিয়ে তারপরে ডিম স্ক্রাম্বল করে দিয়ে তার জন্য রোল বানিয়ে দিই। তো এখানে আমি ক্যাপসিকাম, তারপরে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়েছি, আর একটু লবণ দিয়েছি, দিয়ে একটু সতে করে নিয়েছি, পরে দুইটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। তো এইটাই আমি আবার কি করব, পরোটার মধ্যে রোল করে ভিতরে দিয়ে দিব। এইটা একটা রোলের মতো হবে, কারণ প্রতিদিন একই রকম ডিম ভাজি বা একই রকম দিতে দিতে সে নিজেও বোর হয়ে গেছে, আর আমার কাছেও বিরক্ত লাগে যে মানুষটা একই রকম খাবার খেতে খেতে কোন সময় জানি বলে ওঠে আমি আর পারতেছি না। তো চিন্তা করলাম যে তার এটা বলার আগে আমি নিজেই শুধরিয়ে নিই, তার জন্য এভাবে রেডি করেছি। আর এগুলো হলো ফ্রোজেন পরোটা। তো তার রিকোয়েস্ট হলো যে সকালে পরোটা দিলে অবশ্য তেল দেওয়া যাবে না, তো তেল ছাড়া এগুলো ফ্রাই করে নিয়ে মানে সেঁকে নিছিলাম। তো তার নাস্তা রেডি টেডি করে আমার নিজের ক্ষুধা লেগে গেছে, আর আমার আবার বাটার মনে হয় যে বাটার দেওয়াটা কম্পালসারি, তো গোসল করানোর মতো বাটার দিয়ে পরোটা ভেজে নিয়েছি এবং সেটা মূলা দিয়ে খেয়েছি। ইন্টারেস্টিং কম্বিনেশন না? তো আজকে বাসায় দুধ ছিল না, তো কফি নিয়েছি, আর কফির মধ্যে একটু হট চকলেটের পাউডার দিয়ে দিয়েছি। তো মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু কিছু একটা মিসিং, সেটা হলো আমি তো কফি লাভার, কিন্তু দুধ কফি লাভার, শুধু কফি লাভার আমি নয়। তো সকালবেলা যেমন তেমন আলহামদুলিল্লাহ গেল। তারপরে এখন আসলো রান্নার পালা। এসে দেখি রসুন নাই, যদিও আমি জানতাম যে রসুন নাই। তো রান্না স্টার্ট করার আগে আমি রসুন ব্লেন্ডিংয়ের কাজ শুরু করে দিয়েছি। তো একবার রসুন ব্লেন্ড করলে প্রায় দশ বারো দিন যায়। তো সেজন্য আমি একটা টিপস ফলো করি, সেটা হলো যে রসুনের মধ্যে একটু সয়াবিন তেল আর একটু ভিনেগার দিয়ে দিই, তাহলে রসুনের কালারও চেঞ্জ হয় না, টেস্ট এবং ফ্লেভারও ঠিক থাকে এবং অনেক দিন ভালোও থাকে। তো আমার মনে হয় আপনারা টিপসটা ফলো করতে পারেন, যারা মনে করেন যে ব্লেন্ড করার পরে রসুনটা মানে সবুজ কালারও হয়ে যায়, তো সবুজ কালার হলে প্রবলেম নেই, ওটা খাওয়া যায়। বাট যদি আপনারা চান যে আপনাদের কালার মানে রসুনের কালার একবার পারফেক্ট থাকুক, তাহলে আপনারা রসুনের মধ্যে একটু সয়াবিন তেল এবং একটু ভিনেগার দিয়ে দিতে পারেন। বাট ভিনেগার দেওয়ার ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, বেশি দিয়ে ফেলবেন না, তাহলে একটা টক টক ফ্লেভার হবে। বাট সয়াবিন তেল ইচ্ছা মতো দিতে পারেন, সমস্যা নাই, কারণ এটা তো আপনার আবার খাবারের সাথে কম্বাইন হয়ে যাবে, তখন আপনি ব্যালেন্স করে তেল দিলেন তাহলেও চলবে। তো আমার রসুনটা ব্লেন্ড করা হয়ে গেছে। আর এখানে আমি রুই মাছ ভিজিয়েছি, মানে রুই মাছ দিয়ে বরবটি দিয়ে রান্না করব। তো মাছগুলো যেহেতু ফ্রোজেন, তো সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো যে ফ্রোজেন অবস্থায় এটার আঁশগুলো ছাড়িয়ে ফেলা, মানে মোটামুটি বরফ অবস্থা, তাহলে ইজিলি ছাড়ানো যায়। তো এখানে আমি মাছ ফ্রাই করতে দিয়ে দিয়েছি, আর এখন আমি বরবটি কেটে নিচ্ছি। আমি রান্নার টাইমে এমনই করি যে এক পাশে তরকারি চড়াই দিই, মানে কষানো চড়াই দিই, আর আরেক পাশে তরকারি কেটে ফেলি। তো এই টমেটোগুলো এত বেশি মানে মজা ছিল, প্লাস কারণ হচ্ছে এটা একটা টক টক ফ্লেভার ছিল, তো ইচ্ছা মতো চেরি টমেটো দিয়েছি। তো এখানে আমার মাছটা ভাজি হয়ে গেছিলো, সেম সেম কড়াইতে আমি পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি।
আর বাড়তি তেল দেইনি, কারণ তেল একটু কম খাওয়ার চেষ্টা করি, মানে অ্যাভয়েড করার চেষ্টা করি, সবসময় পারি না তাও বলতে আর কি। তো মশলা টশলা কষানো হয়ে গেছে, মাছও ফ্রাই হয়ে গেছে। মশলা কষানোর পরে কেট কেটে ধুয়ে রাখা বরবটিগুলো সুন্দর মতো দিয়ে দিয়েছি। তো বরবটি একটু কষিয়ে নিয়েছি। এরপরে এখন দিয়ে দিচ্ছি ইচ্ছে মতো চেরি টমেটো। আর এটার মানে কম্বিনেশন দেখে আমার কাছে একটা সং মনে পড়ছে যে সবুজের বুকে লাল থাকবেই চিরকাল, মানে বাংলাদেশের ফ্ল্যাগের কথা মনে পড়ে গেছে। টমেটো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়েছি। আবার এখানে চিন্তা করছি আপনাদের ভাইয়ার জন্য বেগুন মানে চাকা চাকা বেগুন ভাজি করব। আর এখানে আলুও কেটে নিয়েছি। তো টমেটো আর বরবটিটা আরেকটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমার কাছে এখানে বরবটিগুলোর টেস্ট অনেক ভালো লাগে, কিন্তু একটু স্মেলি স্মেলি ফিল হয়, তাই একটু ভালো করে কষিয়ে নিই। আর এখানে আমি সকালে বাটার নামিয়ে রেখেছিলাম, কারণ আমি একটা পাউন্ড কেকের মতোই কেক বানাবো, মানে বাটার বেসড কেক বানাবো, মানে একটা রেসিপি ট্রাই করব, দেখি কি হয় জানি না। তো এখানে আমি যে প্যানের মধ্যে কেক নিব সেটার মধ্যে তেল ব্রাশ করে একটা বাটার মানে বেকিং পেপার ভিজিয়ে দিয়েছি। তো আমার যে মানে কেক বানানোর প্রসেসটা সেটা অলমোস্ট শেষ পর্যায়ে, মানে এখন আমি জাস্ট শুকনো উপকরণগুলো মিক্স করছি এবং পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে দুধ দিতে পারলে ভালো হতো, বাট আগেই তো বলেছিলাম বাসায় দুধ নেই, তার জন্য আর কি আসলে দেওয়া হয়নি। তো আমার কেকটা আমি বেক করতে দিয়ে দিয়েছি একশো আশি ডিগ্রি তাপমাত্রায়। আপনারা এইদিকে সতর্ক থাকবেন, যেই তাপমাত্রায় কেক বেক করবেন সেই তাপমাত্রায় কেকটা ফ্রি হিট করে নেবেন। কেকটা বেক হয়ে গেছিলো, আর এই যে আমার কেকটা রেডি। আর আমি সাথে সাথে কিন্তু পলিথিন র্যাপ দিয়ে মুড়িয়ে রেখেছি যেন কেকের ময়শ্চারাইজ মানে যে আর্দ্র ভাবটা সেটা আপনার লক থাকে। এই যে আমার কেকের ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে আর একটু ছোট মোল্ড থাকলে ঠিক হইতো, তাহলে কেকটা একটু ফুলকো হইতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।